আপনি যদি আমার ভবিষ্যৎটা ঠিকভাবে বলতে পারেন, আমি আপনাকে একশো টাকা নয় এক হাজার টাকা দিব।
এ কি, আপনার ভবিষ্যৎ অন্ধকার, আপনার ভবিষ্যৎ ছেয়ে গেছে কালো ঘন ঘটা মেঘে। কেন?
কি বলছেন আপনি এসব? আমার ভবিষ্যৎ অন্ধকার মানে? আপনি কি ফাজলামো করছেন আমার সাথে?
নো নো নো, আমি কোনো ফাজলাম করছি না, আমি যা বলবো ভবিষ্যতে তাই হবে। এই তো আমি দেখতে পাচ্ছি আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, মেঘ ছেয়ে গেছে আপনার ভবিষ্যতে। না, ছি,
আরে আশ্চর্য, আপনি এসব কি বলছেন? আমার ভবিষ্যৎ অন্ধকার হবে কিসের জন্য? তাছাড়া আমি এমন কি করছি যে আমার ভবিষ্যৎ অন্ধকার হবে?
আমি দেখতে পাচ্ছি আপনার ছেলেটা বড় হচ্ছে, আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। আপনার ছেলেও ব্যবসা করছে, ব্যবসা সে অনেক উন্নতি করেছে, আপনার ছেলের একটা বিয়ে হয়েছে, ফুটফুটে একটা বউ। কিন্তু সেই ছেলে আর ছেলের বউ মিলে আপনাকে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিয়েছে, আপনার জায়গা হয়েছে রাস্তায়।
আরে আপনার কি মাথা টাথা ঠিক আছে নাকি? হ্যাঁ, কি আবুল তাবুল এসব বলছেন? আমি আমার ছেলেকে কত কষ্ট করে লালন পালন করছি, তাকে লেখাপড়া শেখাচ্ছি, আমার বউ তাকে সবসময় স্কুলে দিয়ে আসে, স্কুল থেকে নিয়ে আসে, আর আপনি এসব আজে বাজে কথা বলতেছেন আমাকে, তাই না?
না, আমি যেটা বলছি সেটাই হবে, এবং এটা আপনার অতীত কর্মের ফল। আপনি ভেবে দেখুন তো, অতীতে আপনি এমন কোনো কাজ করেছেন কি যেই কাজের ফলশ্রুতিতে আপনাকেও যেতে হতে পারে বৃদ্ধাশ্রমে অথবা রাস্তায়?
হ্যাঁ, আমি তো অতীতে একটা ভুল করে ফেলেছি। আমি তো আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। তাহলে কি সেই ফলশ্রুতিতেই?
হ্যাঁ, সময় আপনাকে পূর্ণটা ফেরত দিবে। মানুষ তার কৃতকর্মের ফল এই জগতেই ভোগ করে। আপনার মাকে আপনি বাড়ি থেকে বের করে দিয়েছেন, একটা সময় আপনার আর আপনার স্ত্রীর জায়গা হবে হয় ওই বৃদ্ধাশ্রমে, না হয় ওই খোলা রাস্তায়।
ভাই, আমি তো আসলে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমি এখন বুঝতে পারছি আমি কি ভুল করেছি। না, এই ভুলের মাসুল তো আমাকে দিতেই হবে। আমি আমার মাকে ফেরত নিয়ে আসবো। আমি এখনই যাব বৃদ্ধাশ্রমে।
দাঁড়ান, আপনার কোথাও যেতে হবে না, আপনার মা এখানেই আছে, আসুন।
মা?
হ্যাঁ আমি,
হ্যাঁ, আমি কোনো জ্যোতিষী নয়, আসলে একটা বৃদ্ধাশ্রমে গিয়ে আপনার মায়ের দেখা পাই।
হ্যাঁ আসলে ও কোনো জ্যোতিষী না, ও আমার আরেকটা ছেলে। তুই যখন আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলি, ওইখানে আমি ওকে পাইছি। আমি দেখতাম ও অনেক মায়ের সেবা যত্ন করতো, ও আমারও অনেক সেবা যত্ন করতো, সবাইকে ভালো রাখার চেষ্টা করতো। ওর কাছে আমি তো সব গল্প করছি, বৌমার গল্প করছি, আমার দিদি ভাইয়ের গল্প করছি। কিন্তু ভাগ্যের কি পরিহাস, এত গল্পের মাঝেও আমি তোদের কাছে থাকতে পারলাম না। শেষমেশ ওর মতো একটা ছেলেকে পাইলাম, যে কিনা আমাকে অনেক ভালোবাসতো, অনেক আদর করতো।
আসলে ওই বৃদ্ধাশ্রমে প্রায়ই যেতাম, আমার বাবা মা নেই তো, বাবা মাকে খুঁজতে যেতাম, কিন্তু এটা বুঝতে পারতাম না মৃত বাবা মা কখনো ফিরে আসে না। তাই এই মায়েদের মতো আরো মা বাবার কাছে নিজের আনন্দ সুখ দুঃখগুলো ভাগ করে নিতাম। কিন্তু আপনার মা সারাক্ষণ শুধু আপনার গল্প, আপনি এটা খেতে ভালোবাসেন, আপনি এটা পড়তে ভালোবাসেন, আপনি এইভাবে চলেন, আপনি ওইভাবে ছিলেন, আপনার ছোটবেলা, আপনার বাচ্চার কথা সারাক্ষণ বলতো আর কান্না করতো। আমার বুকের ভেতরটা হু হু করে উঠতো। তখন আমি তাকে কথা দিয়েছিলাম যে করেই হোক তার ছেলের কাছে আমি তাকে ফেরত দেব। আমি তাকে নিয়ে এসেছি। এখন দেখুন আপনি আপনার মাকে নিয়ে যাবেন নাকি ওই বৃদ্ধাশ্রমের অন্ধ ঘরে ফেলে রাখবেন।
আমি অবশ্যই নিয়ে যাব ভাই। আমি যে ভুলটা করেছি আমি আর এই ভুল করতে চাই না। আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। তাছাড়া আপনি তো আমার চোখ খুলে দিয়েছেন। এরকম একটা আলোর প্রদীপ আমি ঘর থেকে বাইরে বের করে দিয়েছি। আমার ঘর তো এখন অন্ধকার। আমি আমার এই আলোর প্রদীপটা আবার ঘরে নিয়ে যেয়ে আমার ঘরটা আলোকিত করতে চাই। মা, তুমি আমার সাথে চলো মা, আর তুমি আমাকে মাফ করে দিও। আর এখন থেকে আমরা আবার আগের মতো একসাথে থাকবো মা।
যাই বাবা, ভালো থেকো।
জি
আসি ভাই।
হ্যাঁ, এই নে খা, তোদের জন্য গরম গরম খাবার নিয়ে এসেছি।
এটা কি খাবার জিনিস?
খাওয়ার জিনিসটা মানে টাকা, টাকাই তো খাওয়ার জিনিস।
তোর কি মাথা টাথা চলে গেছে নাকি? হ্যাঁ, আমার তো মনে হয় না তোর মাথা ঠিক আছে। টাকা কখনো খাওয়া যায়? তুই শুনেছিস টাকা খায় মানুষ?
বাদল, আমি তোর বড়, যেহেতু আমি বলেছি এটা তোর খাবার, অবশ্যই তোর খাবার। আর আমি কি অন্যায় করেছি বল? তোদের জন্য টাকার বিরিয়ানি রান্না করেছি, টাকার রোস্ট রান্না করেছি, এই যে টাকার লাসি আছে গ্লাস ভর্তি। শোন, শুধু যে এগুলো তা কিন্তু নয়, আমি টাকার ফিরনি রান্না করেছি, দুশো টাকার ফিরনি রান্না করেছি, পঞ্চাশ টাকার চাটনি রান্না করেছি, তারপরে ধর তোর আহ দশ টাকার দশ টাকা দিয়ে আমি হালুয়া রান্না করেছি, সব রান্না করেছি। তোরা সব খাবি, একের পর এক সব টাকার খাবার আমি তোদের এনে দিচ্ছি।
কি তখন থেকে টাকা খাবি টাকা খাবি বলে মাথাটা আমাদের খেয়ে ফেলতেছিস তুই। তুই কি করতেছিস আমি তো কিছুই বুঝতেছি না। টাকা কেমনে মানুষ খায় আমারে বল?
টাকা উপার্জন করছিস কেন? দিন রাত চব্বিশ ঘন্টা নাক মুখ বুজে টাকাগুলো উপার্জন করছিস, টাকার পিছনে দৌড়াচ্ছিস তো দৌড়াচ্ছিস, এমন দৌড় দিচ্ছিস যে ম্যারাথনে জয় হয়ে যাবি। তো টাকাগুলো খা।
টাকা মানুষ উপার্জন করবে না? টাকা যদি উপার্জন না করিস দুনিয়াতে চলাফেরা করবি কি করে বল আমাকে?
তুই কি ঠিক আছে টাকা উপার্জন করব, তবে টাকাই যদি উপার্জন করবি টাকাগুলোই খা, অন্য কিছু খাওয়ার দরকার কি?
মানুষকে টাকা উপার্জন করে টাকা খাওয়ার জন্য, নাকি টাকা দিয়ে জিনিসপত্র কিনে খাওয়ার জন্য, খাবারের জিনিস কিনে খাওয়ার জন্য?
আচ্ছা, টাকা উপার্জন করে খাবারের জিনিস কিনে খাওয়ার জন্য, অথচ এই টাকার কারণে মানুষের সম্পর্কগুলো যে দূরে চলে যাচ্ছে, মানুষ যে তার নিজের সম্পর্কগুলো ভুলে যাচ্ছে, সেটা কেন?
কোন সম্পর্ক ভুলে গেলাম আমরা? আরে সম্পর্ক তো সম্পর্কের জায়গায় আছে। দেখ সৈকত ভাই, আমি তোরা এইসব নিয়ে কোনো কথাবার্তা বলতে চাই না। তুই যে যে কাজটা করতেছিস এখন, আমার মনে হয় না তুই এটা ঠিক করতেছিস, কারণ তোর মাথাটা তো সব গেছে। মানুষ জীবনে টাকা ইনকাম করবে, মানুষ আস্তে আস্তে অনেক বড় হবে, মানুষের তো একটা স্বপ্ন থাকে নাকি? আর স্বপ্ন মানুষ কখন দেখে? মানুষের তো একটা স্বপ্ন থাকে নাকি? আর সেই স্বপ্ন লক্ষ্য করার জন্য মানুষ টাকা ইনকাম করে। আমিও তাই করছি, এতে আবার সম্পর্ক নষ্ট হলো কি করে? আমি তো এটাই বুঝলাম না।
খালা কোথায়? তোর মা কোথায়?
কোথায় আবার?
মা তো বাড়িতে, আমাদের বাসা থেকে বুয়া রেখে দিছি, সে দেখাশোনা করে।
হ্যাঁ
গত দু মাস ধরে খালা কিন্তু আমাদের বাসায়।
কি বলিস তুই? দুই মাস ধরে তোর এখানে মানে? অথচ আমাকে একবার জানায়নি সে তোর এখানে।
আচ্ছা, সে যে একবারও জানায়নি, কিন্তু তুই কি একবারও তোর বাড়িতে তোর মা কোন রুমে আছে, কি অবস্থায় আছে, সে খোঁজটা নিয়েছিস? নেসনি। খালা, খালা।
মা, আপনি এখানে?
মা তুমি এই বাড়িতে, তুমি এই বাড়িতে কবে আসছো? তাছাড়া আমাদেরকে বলোনি কেন?
তোরা তো জানার প্রয়োজনই মনে করিস নাই, কিভাবে জানাবো? আমি একই বাড়িতে এক পাশের ঘরে থাকি, অথচ আমি বাড়িতে নাই, তোরা এখনো জানোস নাই? আরে আমি তো সৈকতের এখানে দুই মাস ধরে আছি। একটা কথা ভাইবা অবাক লাগতেছে, এই দুই মাসের মধ্যে যদি আমি মারা যেতাম, আমার লাশ পয়সা গুলা ঘরের মধ্যে থাকতো, তুই তো জানতেও পারতি না। তোমারে কইছিলাম না সৈকত, ওরা আমার কেমন খোঁজ খবর নেয়, প্রমাণ পাইলা তো।
আসলে খালা হয়েছে কি, আমরা টাকার মেশিন হয়ে গেছি, আমরা রোবটের পর্যায়ে চলে গেছি। অর্থ উপার্জন, বিলাসিতার জন্য আমরা এত টাকা এত টাকার পিছনে আমরা ঘুরছি যে আমাদের সম্পর্কগুলো আলাদা হয়ে যাচ্ছে। এই যে তুই, তোর মা যে এই বাড়িতে আছে তুই জানিসই না। একটি বার গত দু মাসে মায়ের রুমে গিয়ে খোঁজ নেসনি যে মা সুস্থ আছে কিনা, মা খেয়েছে কিনা। অথচ খালা সেদিন বুকের ব্যথা নিয়ে আমার বাসায় এসেছিল, আমি তাকে হসপিটালে নিয়ে যাই এবং একটা ম্যাসিভ অ্যাটাক তার হয়েছিল, তারপরে খালা সুস্থ এখন। এতদিনে তুই একটি বার খালার খোঁজ নেসনি নিজের রুমে গিয়ে?
আরে ওরা তো খোঁজ নেওয়ার কোনো প্রয়োজনই মনে করে নাই। আমি যে একটা মা, বয়স্ক মহিলা ঘরের মধ্যে থাকি, আমার ওরা মানুষ যদি মনে করতো তাহলে হয়তো খোঁজ নিত। ওরা শুধু টাকার পিছনে ছুটে, টাকা ছাড়া ওরা কিচ্ছুই বুঝে না।
দেখ বাদল, টাকা দিয়ে মানুষ খাবার কিনতে পারে, কিন্তু যদি ক্ষুধা না থাকে সেই খাবারের কিন্তু কোনো দাম নেই। টাকা দিয়ে মানুষ খুব নরম আরামদায়ক বিছানা কিনতে পারে, কিন্তু তার চোখে যদি ঘুম না থাকে সেই বিছানার কোনো দাম নেই। তুই অঢেল সম্পত্তি করলি, কোটি কোটি টাকা করলি, কিন্তু তোর আশপাশ থেকে তোর সম্পর্কের মানুষগুলো দূরে সরে গেলে তোর সেই টাকারও কোনো দাম নেই। তাই বলি কি, যতটুকু প্রয়োজন ততটুকু রোজগার কর, কিন্তু সম্পর্কগুলোকে ধরে রাখ, আঁকড়ে ধরে রাখ।
তুই ঠিকই বলেছিস ভাই, আসলে টাকার পিছনে ছুটতে ছুটতে আমাদের যে সম্পর্কটা, আত্মার বোধন, এটা আমরা আসলে ভুলে গিয়েছি। আমার মা আমার পাশেই থাকতো, অথচ আমি একটা বারও খোঁজ নিয়ে দেখিনি আমার মা কেমন আছে। টাকার পেছনে ছুটতে ছুটতে কেমন যেন সম্পর্কগুলোকে আমি দূরে ঠেলে দিয়েছি। আমার মাকে দেখাশোনা করার জন্য আমি কাজের বুয়া রেখেছিলাম, কিন্তু আমি সন্তান হিসেবে একটা বারও যেতে পারিনি কাছে। কারণ কি, আমি সম্পর্কের চেয়ে টাকাটাকে বেশি গুরুত্ব দিয়েছি। তবে আজকে আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে যতটুকু পরিমাণ আমার টাকা প্রয়োজন ঠিক ততটুকু টাকা ইনকাম করব। অঢেল টাকা পয়সা তো দরকার নেই, আমাদের দরকার হচ্ছে সম্পর্ক, যেটা তুই আজকে বলে আমার চোখটা খুলে দিয়েছিস। আমি আজকে থেকে সম্পর্ককেই বেশি গুরুত্ব দিব, টাকাকে নয়। মা, তোমাকে আর আমি কষ্ট দিব না মা, তোমাকে আমি আজকে বাড়ি নিয়ে যাব।
আমি আজকে বাড়িতে যাব না, আমি আর কয়টা দিন সৈকতের কাছে থাকি, তারপরে যাব।
আর হ্যাঁ, অনেক কথা হয়েছে, তোদের টাকা খেতে হবে না। তোদের ভাবি বাসায় নেই তো কি হয়েছে, ইম্পর্টেন্ট একটা মিটিংয়ে গেছে, বাট গতকাল রাতে ও তোদের জন্য তোদের পছন্দের সব খাবার রান্না করে গেছে। মোরগ পোলাও, হাঁসের মাংস, ডিমের কোরমা, সব কিছু রান্না করে গেছে। আমি সবগুলো এনে দিচ্ছি, খাবি, আড্ডা দিব, তারপরে বাড়ি থেকে যাবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ভাইয়া, আমি কি আপনাকে হেল্প করব?
লাগবে না?
যাই হোক,
মা চলেন আপনি আমাদের বাসায়।
যাবো, আর কয়টা দিন সৈকতের কাছে থাকি, তারপর যাব।
আচ্ছা ঠিক আছে মা।
ওকে।